আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আমাদের কৃষিতে প্রতিনিয়ত কত যে পরিবর্তন ঘটছে, কত নতুন নতুন প্রয়োজন, কত নতুন নতুন প্রযুক্তি আসছে, কত নতুন নতুন সমস্যা সম্ভাবনা তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আসলে একেবারে মাঠে না আসলে বোঝা যায় না। সাম্প্রতিক সময়ে আমি নাটোরে এই একটি বেগুন ক্ষেত পরিদর্শনে গিয়েছিলাম। সে বেগুন ক্ষেতে যে এখন নতুন উৎপাত এবং নতুন যে পদ্ধতি দেখলাম সেটি আমাকে খুবই অবাক করেছে। পাখির অত্যাচারে পুরো বেগুন ক্ষেতে জাল দিয়ে বা নেট দিয়ে ঢেকে দিতে হচ্ছে। আপনি ভাবেন একবার, বিঘার পর বিঘা জমি নেট দিয়ে বা জাল দিয়ে ঢেকে দেওয়া, এটি কি চারটেখানি কথা? কেন এমনটি করতে হচ্ছে সেই বিষয়টি আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আর নাটোরে যে তাল বেগুনের চাষ, সেই বিষয়টা একটু তুলে ধরবো যে আসলে কৃষি দিনে দিনে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। তো চলুন শুরু করি। এই হলো একটা বেগুনের ক্ষেত এবং এই বেগুন ক্ষেতে তাল বেগুন, যেটি ওই যে বড় লাল বেগুন যেগুলো, সেই বেগুন তাল বেগুনের চাষ করা হয়েছে। এবং এই তাল বেগুনের ক্ষেত এই যে দেখেন, এই যে এই একধার থেকে যদি আমরা দেখাই, এই তাল বেগুনের ক্ষেতটা এইভাবে নিচ থেকে এই যে এইভাবে নেট দিয়ে দেওয়া হয়েছে, জাল প্রথমে, তারপরে যে উপরের দিকে দেখেন আরেকটু এই যে নেট, এই নেট দেওয়া হয়েছে। এবং উপরে আপনাদেরকে যদি দেখাই পুরো ক্ষেতটা, এই যে উপরের দিকে দেখেন, সেখানেও কিন্তু এই যে পুরো উপরের দিকেও নেট দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে নেট, এত পরিমাণে নেট দিয়ে পুরো ক্ষেত ঢেকে দেওয়া হয়েছে, এটির কারণটা কি আসলে? এটির কারণ কিন্তু পাখি। কি পাখি? বুলবুলি পাখি। ওই যে আমাদের বুলবুল পাখি অনেকেই বলে, যেটি গানের মধ্যে আছে, সেই বুলবুলি পাখি এই যে বেগুন, তাল বেগুন যেটি, এই বেগুনটি যেহেতু নরম এবং এই তাল বেগুনটি বুলবুলি পাখি কি করে, এখানে ক্ষেতের মধ্যে ঢুকে একটা বেগুনে জাস্ট একটা ঠোকর দেয়। একটা ঠোকর দিলে ওই বেগুনটা ওইখান দিয়ে নষ্ট হয়ে যায়, পচে যায়, পড়ে যায়। তো এই কারণে এই যে যে কৃষক যিনি এই নেট দিয়েছেন, তিনি খেতে দেখছিলেন যে এক সপ্তাহ তার ফলন কমে যাচ্ছে এবং নিচে প্রচুর বেগুন পড়ে যাচ্ছিল। তিনি বুঝতে পারছিলেন না যে আসলে কি কারণে এমনটা হচ্ছে। তখন তিনি অন্য আরও অনেক চাষির সাথে আলাপ করলেন। তো এক চাষি তাকে পরামর্শ দিয়েছে যে আপনি একটু খোঁজ করে দেখেন আপনার ক্ষেতে বুলবুলি পাখি ঢুকে কিনা। তারপরে উনি দুই দিন অবজার্ভ করলেন। অবজার্ভ করার পরে দেখলেন যে ক্ষেতের মধ্যে বুলবুলি পাখি ঢুকে। ওই দেখেন বুলবুলি পাখি আকাশে উঠছে, এই ক্ষেতের চারিদিকে আছে। তো ওই বুলবুলি পাখি দেখছে যে হ্যাঁ, এইভাবে ঢুকে ঢুকে ঠোকর দিয়ে দিয়ে এই যে বেগুনটা নষ্ট করে ফেলছে। তখন তিনি কি সমাধান বের করবেন খুঁজে পাচ্ছিলেন না। তখন অনেকেই পরামর্শ দিলেন যে আপনি এভাবে জাল ব্যবহার করতে হবে, নেট ব্যবহার করতে হবে। তো নেট ব্যবহার করা তো অনেক ব্যয়বহুল, এই জালের দামও যেমন বেশি তেমন নেট, এই যে উপরের যে নেট বা নিচের যে নেট, এগুলো কিন্তু অনেক দামি। অনেক এক বিঘা জমি বা দশ কাঠা জমি পুরো ঢেকে দেওয়া, এটি কিন্তু একেবারে চারটেখানি কথা নয়, অনেক ব্যয়বহুল। পাশাপাশি বেগুনের চাষে কিন্তু এমনিও খরচ অনেক বেশি।
কারণ হচ্ছে প্রতিদিন স্প্রে করতে হয়, প্রতিদিন ওষুধ দিতে হয়, নানান রকমের ওষুধ। ওষুধে একটু রকম ফের হলেই পোকা ধরে যায় অথবা বেগুন শক্ত হয়ে যায়। এগুলোর নানান রকমের এই তাল বেগুনের সমস্যা আছে। সেই সমস্যাগুলো কাটানোর জন্য একদিকে দিনরাত পরিশ্রম তো করতে হয়, বেগুন ক্ষেতে নানা রকমের ওষুধ দিতে হয়। আর যেটি এখন এই নতুন উৎপাত, সেটি থেকে বাঁচার জন্য কি করতে হলো, এই নেট দিতে হলো। নেট দিয়ে ঢেকে দেওয়ার ফলে এই যে বেগুন খেতে এই উৎপাতটা কমেছে। এটি আরও অনেক দিক দিয়েই ভালো। নেট দিয়ে যখন পুরো ঢাকা থাকে তখন এটি সেফ থাকে বেগুনের। তো এই যে এত দাম, এত খরচ যে করছেন কৃষক, তাতে কি লাভ উঠবে? তাতে কি তার খরচ উঠবে? হ্যাঁ, খরচ উঠবে, লাভ হবে। খরচ উঠে লাভ হবে বলেই কিন্তু কৃষক এই খরচটা করছেন। সব ক্ষেত্রে হয়তো লাভ হয় না, কিন্তু এখন বেগুনের দাম ভালো, পাইকারিতেই প্রায় পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজি তারা বিক্রি করেন, একবারে ক্ষেত থেকে এসে নিয়ে যায়। বেগুন ভালো যদি ধরে তাহলে প্রতি সপ্তাহে এক বিঘা জমিতে অন্তত পাঁচ মণ সাত মণ বেগুন ওঠে, ফলে এটা একটা ভালো দামও পাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু এই পয়সা ভালো, ভালো কৃষকরা ভালো একটা লাভ দেখছেন। সেই লাভ দেখার কারণেই কিন্তু এত খরচ করে হলেও কিন্তু এই বেগুন ক্ষেতে এই যে নেট পদ্ধতি প্রয়োগ করেছেন। এই কারণে আমি ভিডিওটা করলাম যে দেখেন আমাদের কৃষি দিনে দিনে কত চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, কত রকমের ওষুধ, কত রকমের হরমোন, এগুলো তো দিতে হচ্ছেই। পাশাপাশি দেখেন এখন কিন্তু এই পুরো ক্ষেত নেট দিয়ে ঢেকে দিতে হয়, এমন একটা পরিস্থিতিও তৈরি হয়েছে। তো আপনার এলাকাতে কি অবস্থা, বুলবুলি পাখির আক্রমণ আছে কিনা বেগুন ক্ষেতে, আর থাকলে সেটার কি অবস্থা, সেগুলো লিখে কমেন্টে জানাতে পারেন। কে কিভাবে এটি দমন করছেন, রোগ পোকা দমনে কে কি পদ্ধতি প্রয়োগ করছেন, সেগুলো আপনারা যদি লিখে বা কমেন্টে জানান তাহলে কিন্তু অনেক কৃষক যারা এটি দেখেন তাদের জন্য উপকার হবে যে বিকল্প পদ্ধতিতে কিভাবে এগুলো করা যায়, সমাধান করা যায়। তো যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।